কবরস্থানের ভেতর জুতা পায়ে হাঁটাচলা করা যাবে কিনা? কবরস্থানের ভেতরে জুতা নিয়ে চলাচল করা মৌলিকভাবে নিষেধ নয়, তবে কবরের উপরে জুতা দিয়ে পাড়ানো বা জুতা দিয়ে কবরকে মাড়ানো এটা নিষেধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তির কবরের উপরে জুতা দিয়ে চলতে দেখে তাকে নিষেধ করেছেন, জুতা খোলার জন্য নির্দেশ করেছেন। আবার মুর্দারা মানুষের পায়ের জুতার আওয়াজ শুনতে পান, এরকম একটা হাদিসও আছে যে মাইয়াতরা তারা ইয়াসমাউ কারআনি আলিহিম, যারা তাদের কবরস্থানের আশপাশে যায় বা কবরের কাছে যায় তাদের পায়ের জুতার আওয়াজ তারা শুনতে পান। এই হাদিস থেকে বোঝা যায় জুতা পরা জায়েজ আছে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে জুতা খুলতে বলেছেন। তো দুইটার মধ্যে সমন্বয়টা এভাবে যে সরাসরি কবরের উপরে জুতা পায়ে দিয়ে চলা এটা কবরের প্রতি এক ধরনের অসম্মান হতে পারে, সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুলতে বলেছেন। আবার আপনার কবরস্থানের মধ্যে যে সমস্ত রাস্তাগুলো থাকে, ডানে বামে কবর থাকে, সেগুলোতে জুতা পায়ে দিয়ে আপনার চলা যায়, সেগুলোতে জুতা পায়ে দিয়ে চলতে অসুবিধা নেই এবং সেই জুতা পায়ের আওয়াজ হয়তো আপনার মুর্দারা শুনতে পান, যেটি হাদিসে বলা হয়েছে। তাহলে উভয় হাদিসের মধ্যে সমন্বয় সাধন হয়। আর এমনিতে কবরের উপর যখন যাবে খালি পায়ে মানুষ গেলে সেখানে বিনয়ের প্রকাশও ঘটে থাকে।